তো আজকের ভিডিওটা আমরা একটু দেখবো একটি অঙ্ক, হাইড্রোলিক্সের অঙ্ক। সেটা হচ্ছে একটি 30 সেন্টিমিটার ব্যাসের পাইপের মধ্য দিয়ে 180 লিটার পার সেকেন্ড হারে পানি প্রবাহিত হচ্ছে। আচ্ছা, পাইপটি 200 সেন্টিমিটার লম্বা হলে, 200 সেন্টিমিটার না সরি 200 মিটার, পাইপ 200 মিটার লম্বা হলে দুই পয়েন্টের চাপের পার্থক্য কত? এফ এর মানটা হচ্ছে 0.01, এফ একটা ফিক্সড একটা ইয়া, একটা মানটা আছে 0.01 আর কি। আচ্ছা, ফ্রিকশন যেটা আর কি 0.01। আচ্ছা, এখানে পাইপ দেওয়া আছে, পাইপের দুই পয়েন্ট দেওয়া আছে এ এবং বি পয়েন্ট, H2O মানে পানি, পাইপের লেন্থ দেওয়া আছে 200 মিটার লম্বা হলে দুই পয়েন্টের চাপের পার্থক্য কত? এই পয়েন্ট এ পয়েন্ট এবং বি পয়েন্টের চাপের পার্থক্য মানে ডিস্টেন্স কতটুকু, চাপের ডিস্টেন্স। এখানে দেখা গেল যে এখানে আছে 100, এখানে আছে 80, তাহলে 20 এরকম আর কি। সেন্টিমিটার ডায়াটা আছে 30 সেন্টিমিটার ব্যাস, তাহলে পাইপের যে ডায়াটা এটা দেওয়া আছে 30 সেন্টিমিটার, ডায়া 30 সেন্টিমিটার ব্যাসের পাইপের মধ্যে দিয়ে আছে 180 বা লিটার, 180 লিটার পার সেকেন্ড হারে পানি প্রবাহিত হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এখানে একটা জিনিস দেখি, সেটা হচ্ছে আমরা বার্নৌলি যে সূত্র আছে, বার্নৌলি অনুযায়ী আছে Z1 plus V1 square বা 2g plus rho W বা রো ওয়ান বা W equal to Z2 plus V2 square, মানে টু আর কি, two square plus rho two ভাগ ডাব্লু, এটা হচ্ছে ওয়ান, টু Z1 বা V1 square 2g plus rho one বা ডাব্লু, সেটা আছে প্লাস HF friction আর কি। আচ্ছা, এটা ফর্মুলা, এটা ইকুয়াল টু এটা। তাহলে আমরা Z1 জানি 0, Z2 0, এই প্রান্তের যেটা আমরা শূন্য, এই প্রান্তের আমরা শূন্য, V1 equal to V2। আচ্ছা, V1 মানে এই পাশে ভেলোসিটি, এই পাশে ভেলোসিটি ইকুয়াল। আচ্ছা, আমরা জানি হচ্ছে HF সমান জানি 4f LV square বা 2GD, এটা একটা ফর্মুলা আর কি। এখানে যেমন এটা ফর্মুলা, বার্নৌলির সূত্র Z V 2G P W। আচ্ছা, এটাও একটা ফর্মুলা, Z1 0 Z2 0 V1 equal to V2 সমান এবং সমান। আচ্ছা, এস ইকুয়াল টু এস, এটা কিউ ইকুয়াল টু জানি এফ ভি। আমরা তাহলে কিউ এর মানটা এখানে আমরা জানি যে এই যে 180 যে দেওয়া আছে 180 লিটার পার সেকেন্ড, এইটাকে আমরা যদি 1000 দিয়ে ভাগ দিই তাহলে মিটার কিউব পার সেকেন্ড আসবে আর কি। 180 লিটার 1000 দিয়ে ভাগ দিলে মিটার কিউব পার সেকেন্ড আসবে। তাহলে কিউ এর মান পাইলাম আমরা, এর মান হচ্ছে এ equal 5 D square, 5 D কত, এ 30 সেন্টিমিটার, যেটা 30 সেন্টিমিটার মিটারে আনছে 0.3 ইন্টু ভি।
তো সব পাইলে আমরা পাইছি যেহেতু এখানে ভি এর মান পাইলে 2.546 meter per second, velocity meter per second আর কি হবে। তাইলে এইখানে আমরা তাহলে ফর্মুলা আসি। ফর্মুলাটা কি? যেটা জেড ওয়ানের মান 0, Z1 0 plus এখানে V1 equal to যে V2, সেহেতু এটা V2 হয়, সেক্ষেত্রে এটা আছে কাটাকাটি আর কি হবে। তাহলে P one bar W equal to 0, Z2 0 plus P2 W plus HF। তাহলে এখানে P1 W minus P2 W equal to HF। তাহলে এখানটা আমরা যদি P1 minus P2 common নেই, তাহলে এটা এই পাশে আসে ডাব্লু ইন্টু এইচ এফ হবে। ডাব্লু ইন্টু এইচ এফ এর মান আমরা জানি এটা 4 FL V square বা 2 GD। তাহলে এখানে ডাব্লু মান হচ্ছে 1000, ফোর ইন্টু এফ এর মান 0.01 আমরা জানি, ইন্টু এল এর মান 200 মিটার, ইন্টু ভি এর মান 2.546 পাইলাম আর কি, বা two into G into D হচ্ছে পয়েন্ট। তাহলে আমরা দুইটা পার্থক্য পেলাম এটা।